বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম TVS Apache RTR 160 cc 4V, 160 cc 4V smart Xconnect, smart Xconnect red কালারের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। রেড কালারের এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD তে। স্মার্ট এসকানেট সিঙ্গেল ডিস্কের 4V, smart Xconnect single ডিস্কের 4V, এই বাইকটি পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম Bike Mart BD তে। আর বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 40 16 06, 40 16 06 সিরিয়ালে 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। 2026 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। এবং কি মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকটির মিটারে আছে 13,461 কিলো, 13,461 কিলো মিটারে আছে বাইকে। এবং কি টায়ারের কি অবস্থা, টায়ার কন্ডিশনটা আমরা একটু দেখাই দিব। আর আমাদের লোকেশনটা বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলারের পশ্চিম পাশে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. সুবিধা শর্তে আপনারা যদি গুগল ম্যাপেও Bike Mart BD লিখে সার্চ করেন আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন, অথবা এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আপনারা লোকেশনগুলো আরও ভালোভাবে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি এবং 4 মিনিটের একটা ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি। 4 মিনিটের একটা ভিডিও এবং কি 6টা ছবি আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি, যেন আপনারা এই ছবি ভিডিওগুলো বারবার দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন, আপনাদের যেন ডিসিশন নিতে সহজ হয়। আর আমাদের কন্ট্যাক্ট যে দুটো নাম্বার আছে দেওয়া ক্যাপশনে, নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। এছাড়াও বিস্তারিত জানতে আমাদের নাম্বারগুলোতে কল দিলে আমরা অল ডিটেলস আপনাদেরকে জানা দিতে পারবো ইনশাল্লাহ। আর আমরা চেষ্টা করি প্রতিদিন একটি লাইভের মাধ্যমে আপনাদেরকে আপডেট কালেকশনগুলো সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা অবশ্যই আমাদের বাইকের কন্ডিশন কি অবস্থায় থাকে জানেন, যারা আসেননি একেবারে আমাদের শোরুমে ভিজিট করে যাবেন। ইনশাল্লাহ মানসম্মত এবং কি বাছাইকৃত বাইকগুলো আপনারা Bike Mart BD তে পেয়ে যাবেন। আর আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি এখনো যারা ফলো করেননি অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর আমাদের বর্তমানে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে মিরপুর পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলারের পশ্চিম পাশে, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির ঠিক উল্টা পাশে Bike Mart BD. এবং কি দ্বিতীয় শোরুম মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের বাটা এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে 3 মিনিট গেলে সদাগর কুরিয়ারের সাথেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চটি অবস্থিত। আর আমরা প্রতিদিন একটা লাইভের মাধ্যমে চেষ্টা করি আপডেট দেওয়ার জন্য। যারা অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।